বিয়ের পর প্রথম ট্যুরে কোথায় গেলাম, কি কি দেখলাম, কয়দিন থাকলাম এবং খরচ কত হলো থাকছে আজকের ভিডিওতে। বেশ কয়েকদিন ধরেই ঘুরতে যাওয়ার কথা ভাবছিলাম, অনেক দূরেও না, মানে রিল্যাক্সিং টাইপ। তারপর মাথায় এলো সুন্দরবনের কথা। কুষ্টিয়া থেকে খুলনা 3 থেকে 3.5 ঘন্টা আর মংলা থেকে 2 ঘন্টা, তার মানে 5 থেকে 6 ঘন্টার মধ্যেই সুন্দরবন। এর থেকে ভালো প্ল্যানিং আর হতেই পারে না। আমাদের প্রথমবারের মতো খুলনা এবং সুন্দরবন ট্যুর হয়, আমরা আশেপাশে যা দেখেছি সবকিছুই নতুন এবং সুন্দর লেগেছে। সুন্দরবন দুইভাবে যাওয়া যায়। একটি হলো জাহাজে থাকা খাওয়া আর হেঁটে হেঁটে বনের ভিতর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শন করা। দ্বিতীয় পদ্ধতিটি হলো বনের পাশে একটি রিসোর্টে থেকে বনের নিস্তব্ধতা উপভোগ করা এবং সেই সাথে ডিঙি নৌকায় বনের ভেতর ঘুরতে যাওয়া। যেহেতু আমরা রিল্যাক্সিং টাইপ ট্যুর চাচ্ছিলাম, তাই সেকেন্ড অপশনটি বেছে নিই। 27 ডিসেম্বর 2024 আমরা পোড়াদহ থেকে বিকেল 3টায় ট্রেনে উঠে খুলনায় পৌঁছেছিলাম 6:30টার দিকে। যেহেতু আমাদের রিসোর্টের বোট আমাদের পরের দিন দুপুর 12:30টায় মংলা পোর্টে নিতে আসবে, সেহেতু সেই রাত আমাদের খুলনাতেই স্টে করতে হবে। আমরা চলে গেলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের অতিথি ভবনে। সেখানে আগে থেকেই সব ঠিকঠাক করে রেখেছিল আমাদের ছোট ভাই, খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রভাষক নাজমুল মৃধা। যেহেতু বিশ্ববিদ্যালয়ে আমরা আগে আগেই পৌঁছে গেছিলাম, তাই ঝটপট আমরা ঘুরতে বের হই। আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে বিশ্ববিদ্যালয় দেখাচ্ছিল মৃধা। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল তানভীর দুলাল ভাইয়ের সাথে। দুলাল ভাই আমাদের রাবির বাংলা বিভাগের প্রাক্তন ছাত্র এবং বর্তমান খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রফেসর। ঘোরাঘুরি শেষে ভাই আমাদের চুই ঝালের মাংসের দারুণ একটি ট্রিট দেন। মানুষ হিসেবে ভাই অসাধারণ।
মানুষ হচ্ছে তার নির্দিষ্ট সময় যেটুকু আমাদের জন্য বরাদ্দ সেই সময়টুকু কাটায়। কে কিভাবে কাটায় তার উপর নির্ভর করে সে জীবনটাকে কীভাবে উপভোগ করে। তা আমার কাছে মনে হয় যে তোমাদের সঙ্গে যে সময়টুকু আমি কাটালাম কিংবা কাটছে, এই সময়টুকু আমি এনজয় করছি, আনন্দে আছি। আর আনন্দ উপভোগ জীবনের অনিবার্য অভীষ্ট হওয়া উচিত।
পরের দিন মানে 28 ডিসেম্বর সকালে ভার্সিটিতে অল্প হাঁটাহাঁটি করতে বের হলাম। ভার্সিটির লেকে পদ্মফুল ফুটে থাকার দৃশ্য আমাদের মুগ্ধ করে দিল। কিছু ছবিও তুললাম সেখানে।
তারপর হাঁটাহাঁটি করে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে মংলার উদ্দেশ্যে বাস ধরতে চলে গেলাম জিরো পয়েন্টে। বাসে উঠে ১.৫ ঘন্টায় চিংড়ি মাছের ঘের দেখতে দেখতে পৌঁছে গেলাম মংলা পোর্টে। তখন বাজে দুপুর 12:30। বাস থেকে নেমে নাস্তা করে ইরাবতীর নিজস্ব একটি রেস্টুরেন্ট আছে, সেখানে কিছুক্ষণ অপেক্ষার পর দুপুর ১টার দিকে লঞ্চে উঠে যাত্রা শুরু হলো রিসোর্টের পথে। পশুর নদীর উপর দিয়ে বয়ে যেতে লাগলো আমাদের লঞ্চ। আশেপাশে জাহাজ দেখতে দেখতে আগাতে লাগলাম। থই থই পানি আর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমাদের লঞ্চ নদী থেকে একটি খালের দিকে প্রবেশ করতে লাগলো। খালের নাম ঢাঙ্গমারী খাল। খালের একপাশে বন আর একপাশে গোলপাতা ঘেরা জনজীবন। সুন্দরবনের পাশ দিয়ে বয়ে চলা ঢাঙ্গমারী খালের তীরে গড়ে উঠেছে মানুষের বসতি। এসব লোকালয়ে মানুষজনের জীবিকা নির্বাহের পেশা মূলত সুন্দরবন এবং নদীকেন্দ্রিক। মাছ ধরা, নৌকা চালানো, কাঠ কাটা, মধু সংগ্রহ সহ বিচিত্র পেশায় মানুষ নিয়োজিত। খাল বেয়ে এগোতে থাকলে পাশের বিচিত্র দৃশ্যে মন প্রাণ ভরে ওঠে। আমরা বনের দিকটাতে প্রাণী দেখার চেষ্টা করলেও কিছুতেই দেখা মিলল না বাঘ হরিণের। এভাবে ২৮ তারিখ দুপুর আনুমানিক ১:৩০টার দিকে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এক ঘন্টার মাথায় পৌঁছে গেলাম ইরাবতী ইকো রিসোর্টে। ভেতরে প্রবেশের পর আমাদের welcome drinks দিয়ে স্বাগত জানাই। ড্রিঙ্কসটি ছিল মূলত ট্যাং এর শরবত। রিসোর্টের ফর্মালিটি পূরণ করে চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত রুমের উদ্দেশ্যে। ইরাবতী রিসোর্টটি খুলনা জেলার দাকোপ থানার বানীশান্তা ইউনিয়ন পশ্চিম ঢাংমারি গ্রামে অবস্থিত। পুরো রিসোর্টটি কাঠ আর গোলপাতা দিয়ে তৈরি। আমাদের রুমের ফ্লোর ছিল কাঠের আর ছাউনি ছিল গোলপাতার ডাগরের।
সুন্দরবনের কোল ঘেঁষে এই রিসোর্টগুলো মূলত এই গোলপাতার জন্যই বিখ্যাত। আমি মনে করেছিলাম গোলপাতা নিশ্চয়ই গোল হবে। এখানে এসে আমার ধারণা পুরাই বদলে গেছে। গোলপাতা আসলে নারকেলের পাতার মতো লম্বা হয়। আমি নারকেলের পাতার সাথে এই গোলপাতার অনেক মিল পেয়েছি। ফ্রেশ হয়ে পেটে এতগুলা ক্ষুধা নিয়ে চলে গেলাম রিসোর্টের ডাইনিংয়ে। আগের দিন আমাদের থেকে প্রিফারেন্স শুনে হাঁসের তরকারি রেডি রেখেছিল। আমাদের দুজনের বেশ জম্পেশ একটি খাওয়া হলো অনেক তৃপ্তি নিয়ে। এই খাবারগুলো তৈরি করেছে গ্রামের মহিলারাই, যারা রিসোর্টে চাকরি করে। সব মিলিয়ে 7-8 আইটেমের লাঞ্চ। খাবারের স্বাদ ও মান অনেক ভালো। দুপুরে ভরপেট খেয়ে বের হয়ে গেলাম ঢাংমারি গ্রাম ঘুরতে। এখানকার গ্রামের সহজ সরল মানুষ তাদের অকৃত্রিম আন্তরিকতায় মুগ্ধ করে সহজেই। একটু দরদের সাথে কাকা মামা বলে ডাকলেই আপনাদের সামনে গল্পের ঝুড়ি খুলে বসবে, চেয়ার এনে দেবে ভালোবেসে বসতে, নিজে ঘুরিয়ে ঘুরিয়ে আঙিনা দেখাবে, জীবন অভিজ্ঞতার গল্পে মাতিয়ে তুলবে। এখানকার মানুষের জীবিকা নির্বাহ মূলত সুন্দরবনের উপরই নির্ভরশীল। তারপরও এই ঢাংমারি চরে চাষাবাদের জন্য রয়েছে বিস্তৃত মাঠ। এখানে মূলত ধান এবং তরমুজ দুইটি ফসলের চাষ হয়। আমরা ডিসেম্বরের শেষে যখন যাই তখন ধান কাটা কেবল শেষ হচ্ছে। কেউ কেউ ধান মাড়াইয়ের কাজ এখনো করছে।
আমাদের এখানে ধান চাষ হয়, তরমুজ চাষ হয়, এই দুটাই ফসল আমাদের এখানে। আমাদের এখানে বেশি পেশা হচ্ছে জঙ্গলের পরে নির্ভরশীল, জঙ্গলে মাছ ধরে।
আপনাকে কখনো আক্রমণ করেছে বাঘ?
না না, আমার কোনো আক্রমণ করিনি, কিন্তু আমার কাকার ছেলে, মাঝে ছেলেরে বাঘে ধরিল, তা আমরা ছাড়িয়ে নিয়ে এসে আসছিলাম।
ও কি জীবিত ছিল?
না, জীবিত ছিল না।
বিকেলে গ্রাম ঘুরে এসে সন্ধ্যায় উপভোগ করলাম ইরাবতী রিসোর্টে গানপালা, সেই সাথে এদের মজাদার পিঠা।
এক এক দেশে এক এক বাণী কয় খোদা পাঠায়, কি কালাম পাঠালেন আমার।
সেই মনোমুগ্ধকর একটি পরিবেশ। আসর ছেড়ে আর উঠতে মন চাইছিল না। রাতে চিকেন বারবিকিউ, লুচি, ডাল আর কোক খেয়ে ডিনার শেষ করলাম। সেই দিনের যাত্রা ওই পর্যন্তই। পরের দিন সকালে গরম গরম খিচুড়ি আর ডিম দিয়ে শুরু হলো আমাদের সকাল। জায়গাটা এত সুন্দর আর ফটোজেনিক, শাড়ি পরে বের হলাম সকাল সকাল। কি সুন্দর একটি resort.
চলে এসেছি সুন্দরবনের কোল ঘেঁষে সুন্দর একটা রিসোর্টে। আশেপাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমাদের সামনেই যে নদী আছে, পশুর নদী, তার ওই পাশেই সুন্দরবন। সো আমরা এমন একটা পরিবেশে আছি যে সামনে বন, আবার পিছে সুন্দর resort. তো সবকিছু মিলায় অনুভূতিটা অনেক সুন্দর। বাইরে দাঁড়ায় নদীর দিকে তাকালেই মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে সুন্দর সুন্দর নৌকা, ডিঙি এগুলো বয়ে চলছে মানুষজন। তো দেখতে খুবই ভালো লাগছে। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। প্রিয়জন নিয়ে আসবেন। ধন্যবাদ।
ইরাবতীতে আমার সবথেকে পছন্দের জায়গাটা হলো এই দোলনা। পুরো রিসোর্টে এইখানে সবথেকে বেশি সময় দিয়েছি এবং এনজয় করেছি। ছবি তোলা শেষে বেলা 11টার দিকে ডিঙি নৌকায় ক্যানেল ক্রুজিংয়ে বের হলাম।
এই যে আমরা চলে আসছি ক্যানেল ক্রুজিং এ। সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ, শীত শীত রোদ রোদ, অনেক ভালো লাগছে। আর আমরা যাচ্ছি একটু ভিতরে সুন্দরবনের, যেহেতু সকাল বেশি হয়ে গেছে, এত বাঘ মামাকে
বাঘ মামা পাবো না।
ডিঙিতে করে ঢাঙ্গমারী খাল থেকে চলে গেলাম কেনুর খালের ভেতরে সুন্দরবন দেখতে। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে বলে ধরে নেওয়া হয়। স্থানীয়ভাবে বাদা বা হুলবন, সুলবন, মালমহাল হিসেবে পরিচিত। ডিঙি নৌকায় ছিল দুজন মাঝি এবং আমরা দুজন, তার মানে টোটাল চারজন। দুজন মাঝি অনেক আন্তরিক এবং পিচ্চি রোহিত অনেক মিশুক। এক ঘন্টার ক্যানেল ক্রুজিং শেষে রুমে এসে ফ্রেশ হয়ে চলে গেলাম দুপুরের খাবার খেতে। এখানেও 6-7 পদের খাবার। খাবার শেষে একটু ঘোরাঘুরি আর ছবি তোলা, এইভাবেই পার হয়ে যাচ্ছিল সুন্দর সময়। জায়গাটা এত শান্ত, মনে হচ্ছিল এখানেই থেকে যাই বছরের পর বছর, আর ফেরত না যাই।
resort ঘোরাঘুরি শেষে সন্ধ্যার দিকে আমরা দুজন আবার বের হই। ভ্যানে গ্রামের বাজার ঘুরে চলে আসি আবার। রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়ি। এই তো পরের দিন সকাল। ফেরত আসার সময় ঘনিয়ে আসলো। সকালে খিচুড়ি ভরপেট খেয়ে প্রকৃতির মাঝে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর বেলা 11:30টার দিকে চেক আউট করে বেরিয়ে গেলাম করমজলের উদ্দেশ্যে। যেহেতু ইরাবতীতে একদিন থেকে মন ভরার নয়, তাই আমরা তাদের 2 দিনের ইকোনমিক কাপল প্যাকেজটি চুজ করি। 2 দিনের ইকোনমিক কাপল প্যাকেজের জন্য আমাদের গুনতে হয়েছে 12,577 টাকা। এই প্যাকেজে ইনক্লুড ছিল 2 দিনের 3 বেলার খাওয়া, ডিঙি নৌকায় ঘোরা, মংলাপোর্ট থেকে রিসোর্টে যাওয়া আসা, সাথে করমজল ভ্রমণ। দুপুর 1টার দিকে করমজল পৌঁছে গেলাম। করমজল সুন্দরবন এক্সপ্লোরের ক্ষেত্রে দারুণ অভিজ্ঞতা দিবে। এখানে প্রাকৃতিক পরিবেশে চিত্রা হরিণ, বানর ও কুমির দেখার সুযোগ রয়েছে। বানর একেবারে মুক্ত অবস্থায় সামনে ঘোরাঘুরি করে এবং আপনি কিছু খেতে দিলে তো কোনো কথাই নেই।
সুন্দরবনের অভ্যন্তরীণ চিত্র অবলোকনের জন্য ১.৫ কিলোমিটার কাঠের ট্রেল রয়েছে। আমাদের কাছে এটাই ছিল করমজলের বেস্ট রাইড।
আমরা আসছি করমজলে, খুবই নয়নাভিরাম সবুজ অরণ্যের মধ্যে দারুণ অনুভূতি হচ্ছে, সত্যিই ভালো লাগা।
মনে হচ্ছিল সবুজ অরণ্যে ঘেরা গর্তের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি, আর গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো চিকমিক করছিল। সত্যি এটা ছিল অনন্য, অসাধারণ অভিজ্ঞতা। সময় থাকলে ফটোগ্রাফির জন্য দারুণ একটি জায়গা। ইভেন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির জন্য দারুণ একটি জায়গা হবে করমজল। উপর থেকে করমজল দেখার জন্য উঁচু দুইটি আরসিসি টাওয়ার আছে, কিন্তু এত মানুষের ভিড়ে আমরা ওঠার সাহস দেখাইনি। সুন্দরবনের মানচিত্র রয়েছে। এরপর হাঁটতে হাঁটতে এই কাঠের সরু পুল পাড়ি দিয়ে বন থেকে বেরিয়ে এলাম। সামনে পশুর নদী আর কত শত জাহাজ, অপরূপ নয়নাভিরাম দৃশ্য। এরপর মংলা পোর্টে পৌঁছে গেলাম এবং বিকাল 3:30টার দিকে ইরাবতী রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার শেষ করে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। খুলনায় 5:30টার দিকে পৌঁছে গেলাম। খুলনার বিখ্যাত রূপসার সৌন্দর্য উপভোগ করলাম বেশ কিছু সময় ধরে। 30শে ডিসেম্বর রাতে খাবার শেষে 9:45-এর দিকে ট্রেন ধরে রাত 1:30টার দিকে পৌঁছে গেলাম কুষ্টিয়া। এই ছিল আমাদের প্রথম ট্যুরের গল্প। কেমন লাগলো জানাতে ভুলবেন না।